আরব আমিরাতের বিপক্ষে মাত্র সাতাইশ বলেই শেষ হয়ে গেল ম্যাচ। ভারতের প্লেয়াররা মনে মনে ভাবছে এটা কাদের সাথে খেলতে নামিয়েছে আমাদের। মাত্র চার ওভার এক বলেই টার্গেট অর্জন করে ফেলল ভারত এবং এশিয়া কাপে নিজেদের প্রথম জয় নিয়ে উড়ন্ত শুরু সূচনা করল ভারত। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক বাটনে প্রেস করে আমাদের এক হাজার লাইক পেতে সাহায্য করুন এবং আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে ক্লিক করতে ভুলবেন না। আজ আরব আমিরাতের বিপক্ষে মুখোমুখি হয় ভারত, যেখানে প্রথমে ভারতীয় বোলাররা আরব আমিরাতের উপরে চওড়া হয়ে বসে। মাত্র সাতান্ন রানেই অল আউট করে দেয় তারা আরব আমিরাতের ব্যাটারদের। তারপর ব্যাটিং করতে নামে আটান্ন রানের লক্ষ্যে টিম ইন্ডিয়া। আর সেই আটান্ন রানের লক্ষ্য কি আর ভারতের কাছে খুব একটা বড় লক্ষ্য? মাত্র চার ওভার এক বলেই লক্ষ্য অর্জন করে ফেলে ভারত। প্রথমে abhisheikh sharma এবং shuvbman gill রীতিমতো বিধ্বস্ত করে দেয় আরব আমিরাতের বোলারদের। তারপর abhisheikh sharma আউট হয়ে গেল, shuvbman gill ম্যাচ জিতিয়েই মাঠ ছাড়েন। মাত্র এক উইকেট হারিয়ে ভারত চার ওভার এক বলেই ম্যাচটি জিতে যায় এবং পয়েন্ট টেবিলে সবার আগে উঠে যায় ভারত।